একরাশ শিউলি ফুলের গন্ধে ভরা শারদ শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। তোমাদের সবার পুজো খুব ভালো কাটুক। জানো তো, কালকে ষষ্ঠীর দিনটাতে আমরা অনেক মজা করে কাটিয়েছিলাম, তাই ভাবলাম সেটারই একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গেও শেয়ার করি। ষষ্ঠীর দিন একদম ভোর ভোর উঠে স্নান করে নতুন শাড়ি পরে আমি আমার শাশুড়ি মাকে নিয়ে মণ্ডপে চলে গেছিলাম ষষ্ঠীর ফোঁটা দিতে। এটা না আমার ছোটোবেলার অভ্যেস। আমি ছোটোবেলাতেও একদম ভোরবেলা উঠে স্নান করে নতুন জামা পরে আমার ছোটো পিসিমণির সঙ্গে পুজো মণ্ডপে চলে যেতাম ষষ্ঠীর ফোঁটা দিতে। সে ঠিক তেমনই এবারেও চলে গেছিলাম। আর আমি এই যে লাল শাড়িটা পরে আছি না, এটা আমার শাশুড়ি মা নিজে দোকানে গিয়ে নিজে পছন্দ করে নিজে হাতে করে কিনে এনেছিলেন আমার জন্য। আর আমাকে সিঁদুর টিঁদুর পরিয়ে সাজিয়েও দিয়েছিলেন উনি। আমার এত ভালো লাগছিল যে বলে বোঝাতে পারবো না। তো আমরা দুজন মিলে ভালো করে মণ্ডপে ফোঁটা টোটা দিয়ে তারপরে বাড়িতে চলে এসেছি। বাড়িতেও আমি ওনাকে দিয়েই ফোঁটা দিয়ে দিয়ে দিয়েছি আমার বাড়িটাতে। আর আমরা না এইভাবে প্রথমে সাদা চন্দন দিয়ে ফোঁটা দিই, আর ফোঁটা যেটা দিই সেটা ফোঁটা ফল দিয়ে ফোঁটা দিই। তোমরা সবাই কী দিয়ে ফোঁটা দাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। আর তোমাদের বাড়িতে কেমনভাবে রিচুয়ালসটা করা হয় সেটাও জানিও। যাই হোক, ফোঁটা টোটা দিয়ে তারপর আমি সোজা চলে এসেছি আজকে রান্নাঘরে, কারণ আজকে আমি সবার জন্য বানাবো চিংড়ি পোলাও আর আমার বর বানাবে চিকেন কষা। আমরা যখন রান্নাবান্না করি না, আমরা দুজন মিলে এইভাবে রান্নাবান্না করি একসাথে। তাতে করে কি হয়, দুজনের একটা কোয়ালিটি টাইমও স্পেন্ড হয় আর সময়টা খুব সুন্দর কাটে। আর আমার মনটা ভীষণ ভালো লাগে জানো, যখন আমরা দুজন মিলে এইভাবে রান্নাবান্না করি। তো রান্নাবান্না শুরু করার আগে আমি পুরো ঘরটাতে এরকমভাবে একটু ধূপ দিয়ে দিই। এটাতে কি হয় না, পুরো ঘরটাতে একটা পজিটিভ ভাইবস চলে আসে, মাইন্ডটা ভীষণ রিফ্রেশ হয়ে যায়। আর আমি হালকা করে তার সঙ্গে মিউজিকও চালিয়ে দিই। এবার আমি চলে এসেছি প্রিপারেশানে। প্রথমে আমি চিংড়িটাকে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি আগে সাইড করে। তারপরে একটু কেটে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচির সঙ্গে আমি এখানে অ্যাড করব একটু লেমন গ্রাস। তোমাদের কাছে যদি লেমন গ্রাস না থাকে কোনো অসুবিধা নেই, তোমরা এটার বদলে লেবু পাতাও ইউজ করতে পারো। গন্ধরাজ লেবুর পাতা বা পাতিলেবুর পাতাও ব্যবহার করা যায় জানো, আবার দুটো একসাথেও ব্যবহার করা যায়। আমার কাছে লেবু পাতা ছিল না, সেই জন্য আজকে আমি শুধু লেমন গ্রাস দিয়েই বানাবো এটা। আর পাত্রটা গরম হয়ে গেছে অলরেডি, তো তার মধ্যে আমি দিয়ে দিলাম, এটা কিন্তু দেশি ঘি দিলাম, তার মধ্যে ওই নুন মাখানো চিংড়িটা দিয়ে দিচ্ছি। এই চিংড়িতে না আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি। তো চিংড়িগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর ওটার মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে আদা কুচি দিয়ে দিলাম আর লেমন গ্রাসটা অ্যাড করে নিলাম। দিয়ে একটুখানি নুন দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একটু ভাজা ভাজা হলে তার মধ্যে এই যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা আমি দিচ্ছি। তোমরা পোলাওয়ের চালও ব্যবহার করতে পারো বা বাসমতি চালও ব্যবহার করতে পারো, কিন্তু সেটা আগে থেকে একটু ভিজিয়ে রাখতে হবে।
তারপরে আমি চিংড়িটা অ্যাড করে দিলাম, দিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে অ্যাড করছি, এটা কিন্তু ডাবের জল দিচ্ছি, এটা আমার ট্রিক্স। এটা করে দেখো পোলাওয়ের স্বাদ না দ্বিগুণ বেড়ে যাবে। তো তারপর আমি একটু নুন আর চিনি দিয়ে লেবুর রস অ্যাড করব। আমি গন্ধরাজ লেবুর রস দিচ্ছি, তোমরা পাতিলেবুও দিতে পারো, গন্ধরাজ দিতে পারো, দুটো একসাথেই দিতে পারো বা একটাও দিতে পারো। ব্যাস, এবার ঢেকে দিয়ে বসিয়ে দিলে দিয়েছি অল্প আঁচে। আমার পোলাও রেডি। আর এদিকে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, রোদ্দুর উঠেছে আর বৃষ্টি পড়ছে, কি মিষ্টি তাই না? তো আমার পোলাও রেডি। এবার আমার বর চলে এসছে চিকেন বানাতে। চিকেন বা মাটন আমার বর জানো তো খুব সুন্দর বানায়। তো বাড়িতে যখনই চিকেন বা মাটন হয় ওরই দায়িত্ব থাকে ওটা বানানোর, আমি বানাই না চিকেন মাটন। তো ও বানায় এইভাবে। প্রথমে যে মশলাগুলো ছিল, তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, লবঙ্গ, এগুলো ও প্রথমে এইভাবে ড্রাই রোস্ট করে নেয়। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল। এবার সর্ষের তেলের মধ্যে ও অ্যাড করছে একটু সামান্য চিনি, সামান্য চিনি দিয়ে তারপরে ওই ড্রাই রোস্ট করে রাখা মশলাগুলো অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিল। দিয়ে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজতে হবে জানো, লাল লাল হয়ে গেলে তারপরে মশলা অ্যাড করতে হয়। তো মশলাতে ও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল, লঙ্কা গুঁড়ো দিয়ে দিল, আর দিল সামান্য নুন। এটা দিয়ে এবার এই মশলাটাকে একটু কষাতে হবে। মশলাটা কষিয়ে হালকা তেল ছাড়বে যখন, তখন ওর বেটে রাখা মশলাটা দিচ্ছে, ওটা আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিল। তারপর টমেটো দিয়ে দিল। এবার টমেটোটা দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না পুরো তেল ছেড়ে যায়। তেল ছেড়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা অ্যাড করছে। এটা নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা দিয়ে ও ম্যারিনেট করে রেখে দিয়েছিল, আর দই দিয়েছিল, দিয়ে ম্যারিনেট করেছিল। ব্যাস, ওর চিকেনটাও রেডি হয়ে গেছে। এবারে দেখার পালা কেমন হয়েছে। এই যে দেখো আমার চিংড়ি পোলাও, দারুণ স্মেল আসছে। তোমরা বাড়িতে বানিয়ে একবার খেয়ে আমাকে রিভিউ দিও কেমন হয়েছে। আর আমি একটুখানি আলাদা কন্টেনারে বের করে নিচ্ছি, এটা আমি পাঠাবো আমার ননদের বাড়িতে, কারণ সকালবেলা ফোঁটা দেওয়ার পরে আমার শাশুড়ি মা আমার ননদের বাড়িতে চলে গেছেন। আমার ননদের না দুটো কিউট কিউট ছানা আছে, তো ওরাই দিদা দিদা করছিল, তাই আমার শাশুড়ি মা ফোঁটা দেওয়ার পরেই আমার ননদের বাড়ি চলে গেছেন। তো আমরা সেই জন্য ওর বাড়িতেও একটু পোলাও আর চিকেন কষা পাঠাবো। তার আগে রান্নাবান্না করে টায়ার্ড হয়ে গেছি দুজন মিলে, আমরা একটু খেয়ে নেব। খেয়ে নিয়ে আমাকে আবার একটু স্টুডিও দৌড়তে হবে, কারণ আমার মেয়েগুলোকেও বলেছিলাম আজকে সেজেগুজে আসতে, আর ওরা কি করছে সেটাও একটু দেখতে হবে। তো দুজন মিলে খেয়ে দেয়ে নিয়ে তারপরে এই যে এবার যাব স্টুডিওতে। আমি অলরেডি চলে এসেছি। এই যে দেখো আমার সুন্দরীগুলোকে কি সুন্দর লাগছে সবাইকে, মিষ্টি করে শাড়ি পরে সেজে নিয়েছে, আর ওদেরকেও একটু খাইয়ে দিয়েছি। দিয়ে তারপর সবাই মিলে একটুখানি ফটো টটো তুলে অবশেষে আমরা দুজন বেরোতে পারলাম ঠাকুর দেখতে। আজকে ব্লগটা এইটুকু, সবাই ভালো থেকো, টাটা।